সম্বন্ধে।
ওম নমঃ শিবায়,
হ্যাঁ হ্যাঁ, বাবা বহু বছর পর সিনেমা দেখছে। রাবা রাব্বা রাব্বা রাব্বা, আমার থেকে তো তুই ভালো বুঝিয়েছিস।
পায়েল ছিল। আমি জানি না।
গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা কেমন আছি? ভালো আছি, একটু সমস্যা আছে। কালকে অহনার একটা সমস্যা হয়েছিল, এটা তো ভিডিওতে বললাম। আমরা এখন এই মন্দিরে যাচ্ছি, এখানে একটা শিব মন্দির আছে। সো তাড়াতাড়ি যাই, নাহলে পুজোটা হয়ে যাবে। অপরেশের মা আর ওই আমার দিদি মানে শালিটা, ওরা চলে গেছে, এগিয়ে এসছে। আমি যখন স্নান করছিলাম, তো আমি এখন যাচ্ছি মন্দিরে, ওখানে গিয়ে আগে দর্শন করি, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে এবং কথা হচ্ছে। চলুন সঙ্গে থাকুন বন্ধুরা। আমরা এই রাস্তা দিয়ে আসলাম, এসে এই হচ্ছে একটা শিব মন্দির, এখানে পুজো দেবো। তো আগে বাইকে করে গিয়ে ওখানে পার্কিং করেছি, নেমেছি, পুজোটা দিয়ে নিয়েছি। দিদি অর্থাৎ আমার শালি বললো যে আগে পুজোটা দিয়ে নাও, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটা। তো ওখানে দিদি আমার জন্য ওয়েট করছে। এই হচ্ছে পরিবেশ চারিদিকে, খুব ভালো। আর আমি এত কিছু তো জানি না, দিদির মুখ দিয়ে আপনাদেরকে শোনাচ্ছি। দিদি চলো, নং নমঃ শিবায়।
ওম নমঃ
নমঃ শিবায়। এ দিদি বন্ধুরা সব ডিকটেট করে দিচ্ছি, আমি কিছু জানি না এই সম্বন্ধে।
ওম নমঃ শিবায়।
হ্যাঁ হ্যাঁ চলুন। আজকে তো সোমবার, সোমবারে তো বাবার বার, তো এখানে পুজো সবাই দেয়। দিদি সকাল দিয়ে বলছে, তো ওই যা হয় দেরি হয় এত জন্য লোকের স্নান টান করা। অহনার তো একটু শরীর খারাপ, ও বাড়িতে রয়েছে, ফ্ল্যাটে রয়েছে। তা সুমন রাস্তা দেখিয়ে নিয়ে আসলো, আমি একটা বাইক এসেছি, সুমন একটা বাইক এসছে। তো এখন দিদি বলবে এই সম্বন্ধে, আমি কিছু জানি না, জানি এটা একটা শিব মন্দির।
ভাইজাগ ভাইজাগ ఇక్కడ పెద్ద శివుడు టెంపుల్ గుడు।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাংলা,
এটা বিশাখাপট্টনম স্টিল প্লান্ট শিব মন্দির।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা শিব মন্দির। হ্যাঁ শিব মন্দিরটা তো বেশ ভালো আর কি।
হ্যাঁ।
আমি যদিও পুজো একটু আগে দিয়ে নিলাম, কারণ তাড়াতাড়ি করে দিয়ে নিলাম। দিদি বললো যে পুজোটা দিয়ে নাও, তারপরে দর্শকদের সাথে দেখিও আর কি। তা এটা দেখাতে এসেছি এই মন্দির। তো চলুন গেট দিয়ে ঢুকি, কেন ভিডিওটা অনেক বড় হবে বলে। এই দেখুন প্রতিটা মন্দিরের সামনে কিন্তু এই আলপনা দেওয়া থাকে, প্রতিটা মন্দিরের সামনে। এই এটাকে এখানে প্রতিটা মন্দিরের সামনে একটা স্তম্ভ থাকে। ভেতরে ঢুকে গেলাম, ঢুকে গিয়ে এইখানে একটা শ্রী শ্রী গণপতির মন্দির আছে, এই যে গণেশ ঠাকুরের মন্দির।
এই যে গণেশ ঠাকুর। আর এইদিকে আছে, ওই দিক দিয়ে শুরু করতে হবে। এইটা কি দেবতা?
দুর্গা মাতা।
ও দুর্গা মাতা। আচ্ছা, এটা হচ্ছে দুর্গা মাতা, এখানকার ভাষায় যেটা বলে। ও আচ্ছা, রূপোর না?
সোনারও আছে, সে একটা মন্দির থাকে সোনা দিয়ে সাজায়, এটা সবসময় রূপো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে অনেক রূপো আছে, কিন্তু অনেক সোনা আছে, কিন্তু এক এক দিনে এক এক হচ্ছে, যেদিন পূজা হয় সেদিনকে পরায়।
হুম হুম, তাই। আচ্ছা, আর এইটা কি মন্দির?
শ্রীরাম,
রামের সাথী সত্যনারায়ণ, হ্যাঁ, সীতারাম, সত্যনারায়ণ তো দেখছি।
সীতারাম, হ্যাঁ, সত্যনারায়ণ স্বামী,
হ্যাঁ, হে ভগবান। আউন করে চারিদিকে মন্দির আছে, পিছনে আর একটা মন্দির আছে ছোট ছোট। এটা হচ্ছে কার্তিক ঠাকুর, এটা কার্তিক ঠাকুরের মন্দির,
কার্তিক ঠাকুর, সুব্রহ্মণ্য স্বামী বলে আমাদের।
সুব্রহ্মণ্য স্বামী।
হ্যাঁ, সুব্রহ্মণ্য স্বামী আর ওর দুই রানী।
হ্যাঁ, আচ্ছা, এই
শিব ঠাকুরের ওখানটা কিন্তু বেশিক্ষণ করতে দেবে না, ওটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে।
না না, ওটা বলতে হবে না।
হ্যাঁ, ওটা তাড়াতাড়ি করতে।
আর এই যে পিছনটা এরকম, এই যে এটাও একটা মন্দির, সূর্য দেবতা।
হ্যাঁ, সূর্য ভগবান, সূর্য ভগবানের দুটো রানী।
হুম, সূর্য ভগবানের দুটো রানী। অ্যাকচুয়াল বাবা ভোলানাথের জায়গা তো এইটাই। এই যে সকালবেলায় মন্দিরে পুজো দিতে আসলে না এ একটা অন্য শান্তি। এই যে এসছি না, যে কি শান্তি লাগছে, খুব ভিড় নেই, ফাঁকা ফাঁকা, মানে একটা মনে একটা অন্যরকম শান্তি, বুঝলেন তো? আপনারা তো সবাই জানেন, মানে একটা অন্যরকম। তো আমরা এখন এখান থেকে অন্য জায়গায় যাবো, আশেপাশে দু একটা মন্দির আছে, দেখি ওরা তো বাড়ি চলে যাবে, আমি অপরেশ আর বাবাকে নিয়ে তাই দেখি মন্দিরগুলো দর্শন করা যায় কিনা। যাওয়ার সময়, বাড়ি ফেরার সময় আমাকে এই গাড়িটা দিয়েছিল, আমি এই গাড়িটা চালাচ্ছিলাম। আর হচ্ছে এখান থেকে একটা যাওয়ার সময় মন্দির দেখছিলাম, দেখেই যাই, আপনাদেরকেও দেখাই, শেয়ার করি। আমরা তো এখানে প্রথম এসেছি। চলো বাবা চলো। আমি বাবা আর অপরেশ তিনজন মিলেই যাচ্ছি এই মন্দিরে। পুরো ফাঁকা, ভালো লাগছে কিন্তু, দারুণ। দেখবেন কিরকম একদম ফাঁকা, কি সুন্দর, বেশ ভালো ফাঁকা ফাঁকা। ও কালী মন্দির এটা, হ্যাঁ কালী মন্দির। মন্দিরটা বেশ কালারফুল, তাই না? খুব সুন্দর মন্দিরটা। তো ভিডিও ফটোগ্রাফিতে নিষেধ আছে, তো ওই যতটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য তুললাম একটু লুকিয়ে চুরিয়ে, আর কি বলবো। পাশেই রয়েছে বাবার মন্দির, এখানে পুজো চলছে। হুম হুম। আবার এই পাশেই একটা হনুমান মন্দির আছে বিশাল, দেখুন খুব কালারফুল। এখানে সব মন্দিরগুলো না খুব কালারফুল। এই যে মন্দিরটা কি সুন্দর দেখুন, নীল আকাশ একদম, নীল আকাশ আর সামনে একটা ছোটোখাটো পাহাড়, দারুণ লাগছে মন্দিরটা হেভি, দেখুন খুব সুন্দর লাগছে। জানি না এখানে ফটোকপি নিষেধ কিনা বলতে পারবো না।
জয় বজরংবলীর জয়, জয় বজরংবলীর জয়, জয় বজরংবলী। আর এই পাশে রয়েছে এই যে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। খুব শান্তির জায়গা না বাবা? বিশাল শান্তির জায়গা না?
বিশাল বিশাল।
হ্যাঁ, বিশাল শান্তির জায়গা, দারুণ হেভি লাগছে এই জায়গাটা বসে থাকলে খুব সুন্দর লাগছে, তাই না?
এই আর বাড়ি যেতে ইচ্ছে করবে না মনে হয়, মনে হয় তো বাড়ি যাবো না, এখানে থাকতে ইচ্ছে করছে।
শান্তির জায়গা। মন্দির থেকে এসে ব্রেকফাস্ট করার পর ব্রেকফাস্টে করলাম ইডলি, আর ছিল দিদি করেছিল ম্যাগি করেছিল, ঠিক আছে, মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়েছে। তারপরে এসে সুমন তো একটা সারপ্রাইজ রেখে দিয়েছে, আমাদের একটা যাওয়া ক্যান্সেল হয়েছিল, কিন্তু কালকে আবার যাব। ও কি অ্যারেঞ্জ করেছে, খুব ভোরবেলায় যাবো, সেটা পরে বুঝতে পারবেন কোথায় যাব না যাব। যাকে আমরা সবাই খুশি, অহনা একটুখানি ভালো আছে, কোনো ব্যাপার নেই। আর দিদি এখানে রান্না করছে, আমরা তাড়াতাড়ি বেরোবো বলে। আমার পেয়ারের শালি, তাই তো? তাই তো বলেছি না ভুল কিছু বলেছি?
হ্যাঁ, না না, ঠিক আছে।
পেয়ারা শালি আর কি।
হ্যাঁ, না না না, একদম কষ্ট না।
এই খুব কষ্ট হচ্ছে এই কদিন দিদির মুখ চোখ দেখতে পেয়েছেন? খুব দেখতে পেয়েছেন? একটা মানে ফ্লাইট মানে ট্রেন থেকে এসেই পর সেই থেকে তো লড়ছে, খালি লড়ছে।
না না, কষ্ট না। বোনেরা এসেছে, বোনেরা খুবই খুশি না।
হ্যাঁ, এখানে রান্না করছে, আলু ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে, আর কি হচ্ছে, ডাল টাল হচ্ছে হয়তো। আজকে নিরামিষ, কারণ সোমবার।
আর সোমবার মন্দির থেকে এসেছি, আজ কিন্তু খেতে নেই, জামাই মানুষ।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তুমি না, আজ মাছ মাংস দিইনি, কিছু মনে করো না, খেতে নেই আমাদের এখানে সোমবারে।
আবার জামাই মানুষ বলে, আমাকে জামাই মানুষের মতো মনে হচ্ছে? আমার সে তো জানি, তো দর্শকরা জানে যে আমরা 16 দিন মতো বাড়িতে নিরামিষ খাই, একাদশী, শনিবার টনিবার এসবগুলো আছে।
হ্যাঁ।
তো যাকে আমি দূর থেকে দেখাচ্ছি, ওখানে Pushpa 1টা দেখছে, আমরা Pushpa 2টা দেখতে যাবো। তা সুমন বললো যে Pushpa 1টা না দেখলে Pushpa 2টা বুঝতে পারবে না, তাই একটু দেখে, হিন্দি কেউ বোঝে না, ওভারঅল একটা আইডিয়া নিয়ে করছে। আমি কাছে যেতে পারছি না, Pushpa 1-এর সাউন্ডটা নেবে কপিরাইট হয়ে যাবে বলে। লাঞ্চের মধ্যে কি রয়েছে? রয়েছে ভাত আর সেই ডাল সেদিন প্রথম দিন যে খেয়েছিলাম, হ্যাঁ, আর একটা আলু ভাজা।
ডাল আছে। না, ওটা ছিল মুগ ডাল, এটা অরহরের ডাল। দিদি নেবে স্পেশাল।
আমরা এখন যাচ্ছি Pushpa মুভি 2টা দেখতে, Pushpa 2টা দেখতে আর কি। তো Pushpa 1টা দেখলাম যে ওভারঅল ধারণাটা নিলাম, এরাও দেখেনি কোনোদিন, এরাও দেখলো বসে। তো এখন প্রায় 4:30 ক্রস হয়ে গেছে। ওনার জন্য একটা লেহেঙ্গা কিনছে, তো চয়েস করছে, বিভিন্ন চয়েসগুলো আছে, তো একটার পর একটা পরে দেখছে। লেহেঙ্গা অনেক রকম ডিজাইনের লেহেঙ্গা রয়েছে।
এরকম হালকা পাতলা না হলে
ও ইয়ে সোয়েটার পরা আছে না, ব্লাউজটা পরা আছে।
ভাল লাগছে, বাবারও পছন্দ হয়েছে এই কালারটা।
কি বলছে?
ফুল নেবো না হাফ নেবো, হাফ নেবো না ফুল নেবো।
আর কালার চয়েস
ওই যে আমরা এখন Pushpa 2 দেখতে যাবো হলে। বাবাকে ধরো, বাবাকে বাবাকে বাবাকে। এখানে এখানে চেকিং হচ্ছে, চেকিং করে সব ঢোকায়। হাই, হ্যাঁ আইনক্স সিনেমা হলে।
আমার দিদি একসঙ্গে তাড়াহুড়ো করে সব করবে।
হ্যাঁ
তোমাদের সময় নেই তো। আস মেসোমশাই কোথায় গেল?
ইন্টারভেল হলো, অনেক দিন পরে দেখলাম এরম মানে হলে এরম ছবি, বাপরে বাপ। এনগেজমেন্ট, খালি এনগেজমেন্ট, ঠিক আছে। তো আমরা এখানে বসেছিলাম, বাবা বহু বছর পর সিনেমা দেখছে মুড়ি টুড়ি দিয়ে এসি হলে।
হ্যাঁ,
এই হ্যাঁ কার?
ও ভাল লাগছে না বলছে, ভাল লাগছে মেসোমশাই বলছে বাড়ি চল।
হ্যাঁ অপরেশ প্রথম সিনেমা হলে আসছে। এই হচ্ছে সিনেমা হল বাবা, বুঝলে? হ্যাঁ ইন্টারভেল হচ্ছে বলে এখান থেকে কিছু কেনাকাটি করছে, ক্যাডবেরি বা ডেডবেরি। এই Pushpa 2 দেখতে আসলাম, এই যে পোস্টার Pushpa 2। চলুন Pushpa 2 শেষ হলো, তো এখন বাজে রাত 10টা।
আগে
বুঝলেন বন্ধুরা, আমাদের এখানে এখন জরুরি মিটিং হচ্ছে। কি মিটিং জানেন? Pushpa 2 দেখে এসে খুব মনে লেগেছে অহনার মা, ওই যে Pushpa 2 এর যে মানে কি বলে বউ, তাই তো, বউ টেস্ট করার জন্যে জরুরি মিটিংয়ে বসেছে, টেস্ট করার জন্য বলতে আসলো, তারা টেস্ট করলো, এবার
এবার সাউন্ডটা বলবো ওতে।
বলতো যাকে লাস্টে ত্রিশূল দিয়ে মারলো
ডেকে নিয়ে গেল, সেটা খুব মনে লেগেছে। বলছে তোমরা হলে কি করতে চলে যাও,
তাকে মারতে বারণ হচ্ছে কেন? বলবে না, বলবে না।
আমি জরুরি মিটিং আছে এখন পারবো না, তাই ওটা মিটিং হয়ে গেছে।
হয়ে গেল আজকে।
তো যাকে অনেক দিন পরে আমিও মুভি দেখলাম, যদিও আমি এই প্রফেশনে কাজ করি, কিন্তু আমাদের ওই অত দূর থেকে কলকাতায় গিয়ে সিনেমা দেখাটা
ও হ্যাঁ, কেন বারণ করে মাথা ব্যথা কদিন পরে
আগে বললো
ট্রেনে করে গিয়ে একটু পসিবল হয় না আর কি।
খেলেও তো বললো পটি হচ্ছে, ও কাল ভোরবেলায় যেতে হবে,
তো সুমন টিকিট কেটে রেখেছিল অনলাইনে, তা সকালবেলায় সারপ্রাইজ দিচ্ছি যে মেশো কনফার্ম আজকে আমরা সিনেমায় যাব, নাহলে দাদু কোনো দিন অনেক দিন দেখেনি, অহনা দেখেনি, এটা একটা স্মৃতি হয়ে থাকবে।
মামি করে দিচ্ছি, ঠিক আছে
খুব ভালো লাগলো, সত্যি ভালো লাগলো।
মা? এটা কিন্তু লবণ দিয়েই খেতে হবে, বুঝলে মা?
হ্যাঁ তো ওদের কিরম লাগলো আমি শুনি। অহনা হিন্দি ছবি তো দেখেছিস, ভালো লেগেছে?
গাড়িতে পড়ে গেলে
হ্যাঁ অহনার মুখে হাসে কি? হ্যাঁ
পুরোটা বুঝতে পেরেছি কিন্তু বলতে পারবো না।
বুঝতে, এই তো মানে বুঝতে বুঝতে বলতে পারবি আর কি।
সে রাভা রাভা করছে, সে রাভা রাভা।
হ্যাঁ রাবা রাবা
রাব্বা রাব্বা
হ্যাঁ
রাব্বা রাব্বা, আমার থেকে তো তুই ভালো বুঝেছিস।
রাব্বা মানে ছাগল।
আমাকে বলছে রাব্বা মানে ছাগল, আমি জানতাম না।
না না, নিচে গোট লেখা রয়েছে, নিচে গোট লেখা রয়েছে না, ওই ইংলিশে লেখাটা পড়েছে, বলছে মা রাব্বা রাব্বা কাট কাট বলছে, মানে ছাগলের মতো কুচি কুচি করে কাটবে।
ও হ্যাঁ হ্যাঁ রাব্বা মানে, আমি তখন বলছি রাব্বা মানে ছাগল। ও হ্যাঁ ইংলিশটা পড়েছে।
তারপরে আমি তো আব্বা মানে জানি না, তারপর নিচে গোটটা লেখা রয়েছে ইংলিশে, তখন বাবাকে জিজ্ঞাসা আমার সাথে ওইটা বেশি ভালো লেগেছে, ওই মাটন কারি টেস্ট করতে দিয়েছে।
হুম
লবণ বেশি হয়েছে, পুরোটা মিশিয়ে ঢেলে দিয়েছে। আর ওখানে গিয়ে পার্টি করছে, ওটা হয়েছে পার্টি।
আমাদের হলে ওরকম বলতো, এখন না পরে এরকম
হ্যাঁ,
হ্যাঁ, এখন না পরে জরুরি কথা বলছি।
প্রকাশ বলে, তোমার জামাইবাবু ওরকম বলে।
আর ও দাদা
মার কোনটা সিন ভালো লেগেছে আমি বলবো?
কোনটা?
হ্যাঁ, হ্যাঁ,
ও চাঁদির পায়েল ছিল। আমি জানি, আমি জানি।
ওই সোনার নুপুর করে আনতে বলেছিল।
সত্যি সত্যি। হ্যাঁ, ওইটা ভালো লেগেছে আমাকে।
হ্যাঁ, ওটা ভালো লাগে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, তো জামাইবাবু বলে দেখেছো তো, দেখেছো তো।
বাবার কিরম লেগেছে? হুড়মারাম লেগেছে খালি।
বাবার গালে
গালে আছে নোংরা।
বাবা কাশছে।
বাবা তুমি সব বুঝতে পেরেছো? সব বুঝতে পেরেছো? ও তো কারেক্ট অ্যান্সার দিচ্ছে তো, জিজ্ঞেস করছে।
হ্যাঁ, সব কারেক্ট আনসার দিচ্ছে।
ওই যে ডিজের
হ্যাঁ,
শুধু একটা পারিনি, পুষ্পের বউয়ের নাম
মতন।
পুষ্পের বইয়ের নাম ও তো ইয়ে বলে ডাকছিল।
হ্যাঁ
হুম,
শিবাজি।
হ্যাঁ, শিবাজি।
কি বলে, কি বলে আর একটা যেন কি নাম বলে ডাকছিল না?
বল, তোমাদের এখানে স্বামীকে স্বামী বলে ডাকে? ওই
হ্যাঁ মানে
হ্যাঁ, স্বামী স্বামী,
স্বামী স্বামী করে ডাকছে।
স্বামী
হিন্দিতে স্বামী বলে।
হুম,
স্বামী।
ওই শুধু টিচার্সের যায়নি, ইয়ামানজি বলে।
এই হচ্ছে Pushpa 2 দেখে এসে ডিসকাশন চলছে, তো এদিকে ডিসকাশন চলুক।
ও মা দেখি এখানে এসে ওর অটোওয়ালার ইয়ামানজি বলছে, বাসওয়ালার ইয়ামানজি বলছে,
শোন দাদা,
আর
রাস্তায় বেরিয়ে।
মানে ওইরকম না, মানে ও রেসপেক্টফুলি ডাকলে।
আজকের মতো গুড নাইট জানাই আপনাদের, কালকে সকালবেলা বেরোতে হবে।
দাদা, ওখানে
এই যে দেখতে পাচ্ছেন রাতে 11:15 বাজে।
স্বামী বলতে গিয়ে স্বামী হয়ে গেল।
তো ভালো কিছু লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেটা বলে থাকি।
ঘুমিয়ে নোংরা দেখি লাস্ট পর্যন্ত মোটা মোটা করে তাকিয়ে।
আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ একদম, আমি তো বলছি তো একদম চলতে পারছে না।
আচ্ছা, এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমি ইউটিউব করার পরে মানে দূরে বেড়াতে এই প্রথম আসলাম, তো ভিডিওগুলো যেগুলো দিচ্ছি কেমন লাগছে একটু কমেন্ট করে,
কেন
খেয়ে নাও, একটু খেয়ে নাও।
কয়েকজন কমেন্ট করছেন, হ্যাঁ ভালো লাগছে, কিন্তু আরও যারা যারা দেখছেন একটু
কালকে ইয়ে কখন এলে? 5টার সময়?
হ্যাঁ,
কমেন্ট করুন, তাহলে বুঝতে পারবো, ঠিক আছে?
11টা 15 করে কপালে খেয়ে খেতে তো এক হয়।
চলুন তাহলে রাখছি আজকের মতো, গুড নাইট।
আর ওইখান থেকে আরো মানে লাস্ট जो সিন হবে 1-1.5 ঘন্টা লাগবে, তো গাড়ি 1-1.5 ঘন্টা।
দেখা হচ্ছে পরবর্তী আরেকটু অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখুন আপনার সাথে কথা বলতে বলতে বিস্কুট আর চা খেতে ভুলে গেছি, চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তখন লবণ বললি বেশি হয়ে গেছে, একটু।
টাটা, চলুন।